কিরে বটলা নোমান, হবে নাকি ওয়ান ভার্সেস ওয়ান?
কিরে রাসেল ভাইপার, তুই আগান বাগান ছাড়িয়ে তুই ফ্রি ফায়ারে আইসিস কি করতি?
আরে শোন, আমি বাগান বাগান অনেক কাঁপাইছি, দেশ গরম করে ফেলে দিছি, এখন ফ্রি ফায়ার গরম করতে আইছি। তো যাই হোক, ওসব কথা বাদ দে, চলে আয় ওয়ান ভার্সেস ওয়ান, তো একটু ভরে দি।
না মলাম, এত সহজ হয়ে গেছে নাকি? আরে ঠেলা রে, তা চলো খেলে দি একটা।
আমার সম্পর্কে তোর কোনো ধারণাই নেই, তুই আমার কোবরার সামনে দাঁড়াতে পারবি না। যদিও আমি রাসেল ভাইপার খেলি, আমি কোবরা নিয়ে তোর আজকে ভরে দিবা না, তুই আয় খেলি।
তো এরপর গাইজ আমরা কিন্তু চলে আসি সরাসরি কাস্টমে। তো রাসেল ভাইপার আজকে দেখবো কেমন খেলে, আমাদেরকে হারিয়ে দেয় নাকি আমরা তাকে ভরে দিই। তো ফুল গেম প্লেটা দেখো। আর গেম প্লেটা হচ্ছে প্রথম কথা আমি যে কথাটা বলবো যে এই সামনে যে রাসেল ভাইপার নামক যে ভিব্যাজ একটা প্লেয়ার আছে, এই প্লেয়ারটা যেই পরিমাণ এমপি ফোরটি দিয়ে আমার হেডশট দিতেছিল ভাই, বিশ্বাস করো আমি এক ফোঁটা চান্স মানে এক ফোঁটা ওয়ালের বাইরে যদি যাচ্ছি তখনই ও যদি সুযোগ পাচ্ছে আমার একদম হেলমেট নাই করে দিচ্ছে, মানে এত পরিমাণ হেডশট মারতেছে। এই দেখো এখানে কি পরিমাণ হেড, এটা তো শুরুই কেবল, তোমরা এখনো গেম প্লেটা দেখো, এখানে জাস্ট দেখো আমি। আর এই গেম প্লেটা হচ্ছে শুরুর থেকে মানে এই দেখো হেলমেট নাই দেখছো। আর এই গেম প্লেটা হচ্ছে আমি সারাদিন পর গেম গেমে ঢুকে গেম প্লেটা শুরু করি, তো তখন হচ্ছে গেম প্লেটা একটু ডাউন থাকে। আমি আগে বলেছি যে সারাদিন পর গেম প্লে করতে গেলে কিন্তু একটু হচ্ছে গেম প্লেটা ডাউন থাকে। আর তোমরা তো জানো যে আমি নর্মালি হচ্ছে ওয়ানটা ফ্রি স্টাইলে খেলে থাকি, ওয়ান ভার্সেস ওয়ানে এমপি ফোরটি দিয়েও গেম প্লে করি। এই দেখো দেখো ভাই দেখো। তো যাই হোক অনেক মেডকিট করার পরে এখানে কিন্তু আমরা চলে আসছি, হালকা করে এই পাশ থেকে গিয়ে যেয়ে দেখা যাক একটা হেডশট দেওয়ার চেষ্টা করি। ওরে ভাই সেই সুন্দর একটা হেডশট লাগছে। তো যাই হোক রাউন্ড কিন্তু এক এক। আর এখানে দেখো জাস্ট চান্স পাচ্ছে কি আমার হেলমেট নাই করে দিবে। দেখো যে কথাটা বলছিলাম যে আমি কিন্তু ওয়ান ভার্সেস ওয়ানে ওয়ানটা ফ্রি স্টাইলে একটু বেশি খেলে থাকি, তবে আমি এটা বলবো না যে টিপা টিপি এমপি ফোরটি এগুলোতে গেম প্লে করা যাবে না, যারা গেম প্লে করে এমপি ফোরটি টিপে তারা বট, আমি কখনো এগুলো বলি না আর বলবো না। কারণ হচ্ছে যে ভাই গেম প্লে তো ফ্রি ফায়ার খেলা ওয়ান ভার্সেস ওয়ান, এখন তুমি খেলো, তবে একটা রেসপেক্ট থাকা দরকার। যে দেখা গেলো প্যাক, এই দেখো হেলমেটটা নাই, যে দেখা গেলো যে প্যাকের মধ্যে থেকে এসে উড়াদুরা টিপে টিপি, ওটা আলাদা বিষয়, বাট একটা রেসপেক্ট রেখে যদি তুমি এমপি ফোরটি ইউএমপিতে গেম প্লে করো ওটা কোনো বিষয় না, কিন্তু অনেক পাবলিক আছে এগুলো বলে। তো যাই হোক তারপরেও কিন্তু আমরা এখানে এমপি ফোরটিতে গেম প্লে করতেছি। আর এখানে দেখো ভাই চান্স দিচ্ছে, মানে চান্স পাচ্ছে কি আমার হেলমেটটা নাই। তো তারপরে আমরা চেষ্টা করবো এমপি ফোরটি দিয়ে আমরাও রেড নাম্বার দেওয়ার জন্য। এখানে ও ভাই দেখো আমি বললাম না এমপি ফোরটি দিয়ে এত পরিমাণ হেডশট দিছিল, মানে আমি কি বলবো ভাই, আমি এরকম সিচুয়েশনে কখনোই পড়ি নাই যে একটু চান্স পাইলে আমার হেলমেট নাই করে দিছে। তো আমিও কিন্তু এখানে চান্স পেয়ে হেলমেটটা নাই করে দিছি। আর গাইজ তোমরা এখানে আমার মুভমেন্টটা দেখো, জাস্ট ওয়াও, সেই লেভেলের একটা মুভমেন্ট দিছিলাম। তবে দেখা যাক এই মুভমেন্টের সাথে যদি একটা হেডশট দিতে পারি তাহলেই কিন্তু রাউন্ড একটা সেই লেভেলের হয়ে যাবে। কারণ হচ্ছে যেহেতু আমরা দুই এক রাউন্ডে এগিয়ে আছি, এখনো খেলা তো অনেক বাকি রয়েছে, তোমরা দেখো যে কত দূর কি হয় এখানে দেখতে পারবা। তো সে কিন্তু মোটামুটি চেষ্টা করতেছে যে এমপি ফোরটিতে আমার কাল্লাটা হারাই ফেলে দিবে। তো আমরা কিন্তু অতটাও বোকা না। এ তারপরেও দেখো কথা বলতে বলতে আমার কিন্তু নাই করে দিছে। তবে গাইজ একটা জিনিস খুবই কষ্ট লাগতেছে, কারণ যে তোমরাই বলেছিলে ভাই রেগুলার ভিডিও আপলোড করেন, রেগুলার ভিডিও চাই। তা এখন আমি বেশ রেগুলার ভিডিও আপলোড যখন শুরু করে দিলাম তখনই কি হলো আমার চ্যানেলের ভিউজ টিউজ একদম ডাউন হয়ে গেল। বিষয়টা একদম খুবই খারাপ লাগলো যে তোমাদের ভালোবাসা পাওয়ার জন্য আমি এত কষ্ট করে নিয়মিত ভিডিও মেক করে তোমাদের ভিডিও উপহার দিচ্ছি, এরপর যদি এই অবস্থা হয় তো যাই হোক, তোমরা যদি একটু ভিডিওটা শেয়ার টেয়ার করে দাও তাহলে ইনশাল্লাহ আবার আগের জায়গায় আমরা চলে যাবো। আর আমি আমার বিশ্বাস আছে যে তোমাদের উপর তোমরা মানে তোমাদের ভালোবাসায় আবার সবকিছু আমি ফিরে পাবো। তো যাই হোক, এখানে কিন্তু হেলমেটটা হারাইতে হারাইতে অনেক কষ্ট করে মেডকিটটা করে এখান থেকে বেরোচ্ছি। এরপরেও ভাই সুযোগ পেয়ে হেডশটটা দিয়ে দিল আমাদের রাসেল ভাইপার ভিভেজ ইউটিউবার। গাইজ, আজকের ভিডিও স্পন্সর করছে ইউসি ঘর ডট কম। তোমরা যারা ফ্রি ফায়ার গেমের ভিতরে ডায়মন্ড টপ আপ করো এবং যারা বিশ্বস্ত একটা সাইট খুঁজো যেইখানে বাংলাদেশের সব থেকে কম দামে ডায়মন্ড কেনা যায়, তো তোমাদের ভোগান্তির দিন কিন্তু শেষ। তো তোমরা কিন্তু বাংলাদেশের সব থেকে কম দামে ইউসি ঘর থেকে ডায়মন্ড টপ আপ করতে পারবে। অ্যান্ড এখানে শুধু ডায়মন্ড টপ আপ না, এখানে কিন্তু monthly, weekly, level up pass and free ফায়ারের স্পেশাল যে ইভেন্টগুলো আছে প্রত্যেকটা ইভেন্টেই কিন্তু তোমরা সব থেকে কম দামে ডায়মন্ড কিনতে পারবে। আর হ্যাঁ, এখানে কিন্তু ইউনিপিন ভাউচার দিয়েও ডায়মন্ড পারচেস করতে পারবা, অথবা তোমরা কিন্তু ডিরেক্টলি তাদের হোয়াটসঅ্যাপ নাম্বারেও নক দিয়ে ডায়মন্ড কিনতে পারবা। সো হোয়াটসঅ্যাপ নাম্বার এবং এই সাইটের লিঙ্ক আমার এই ভিডিওর পিন কমেন্টে পেয়ে যাবা। ও গাইজ, একটা সুখবর আছে তোমাদের জন্য। তো আমি চিন্তা ভাবনা করছি যে গাইজ তোমাদের জন্য একটু গিভওয়ে করব, কারণ তোমরা এতটা ভালোবাসা দিলে, আমি তোমাদের জন্য জানি তেমন কিছুই করতে পারি নাই, তবে চেষ্টা করব যে এখন থেকে কিছু গিভওয়ে করার জন্য প্রতিটা ভিডিওতে। তা এখন তোমরা একটু কমেন্ট করে জানাও তো যে কীভাবে গিভওয়ে করব, কোন অনুযায়ী। কিছু উইকলি গিভওয়ে করব, কিছু ডায়মন্ড গিভওয়ে করবো, এরকম চিন্তা ভাবনা আছে আমার। আর ভিডিওটা একটু শেয়ার করে দিও গাইজ, এটাই আর কি, কারণ আমাদের ভিডিওর যে ভিউজ আগের জায়গায় আমরা যেন ফিরে যাই, অথবা আগের থেকে একটু উপরে যায় না কেন, আমরা দিন দিন ছোট হব কেন, দিন দিন আমরা বড় হতে থাকি। তো যাই হোক গাইজ, তোমরা থাকলে ইনশাল্লাহ সবকিছু সম্ভব। আর এইখানে মুভমেন্টটা দেখো, এমপি ফোরটি দিয়ে গেম প্লে করলে আমার মুভমেন্টটা যেন সে আগুন ধরা মুভমেন্ট হয়ে যায়। এখানে জাস্ট ওয়াও লেভেলের মুভমেন্ট। তবে হেডশট আমরাও টুকটাক দিচ্ছি, আমরা সেফ থেকে গেম প্লে করার চেষ্টা করতেছি, তবে এটা হেডশট দেওয়ার পরে মেবি মেডকিট করতে গেছে। তো আমরা একটু বাইরে অপেক্ষা করি, দেখা যাক এখানে সুন্দর একটা গেম প্লে, একটা সুন্দর হেডশট দেওয়ার চেষ্টা করব আমরা। আচ্ছা গাইজ, এখানে যে আমি যেই দ্রুত ওয়ালগুলো মারতাছি, এই ট্রিক্সগুলো কি তোমরা জানো? যদি জেনে থাকো তাহলে কমেন্ট করে জানাও, আর যদি না জেনে থাকো তাহলেও কমেন্ট করে জানাও। এখানে দেখো দুর্দান্ত একটা হেডশট দিছি, কারণ কমেন্ট করে জানাবা এই কারণেই যেন আমি তোমাদের এই ফাস্টেস্ট ওয়াল মারার যে একটা ট্রিক্স সেটা খুব সুন্দরভাবে তোমাদেরকে বুঝিয়ে দিতে পারি, একটা ভিডিও নিয়ে আসতে পারি। এই জন্য একটু কমেন্ট করো, আমি কমেন্টগুলো দেখবো যে নোমান ভাই আমরা গ্লোয়ালের ফার্স্ট মুভমেন্ট ট্রিক্স চাই অথবা না বা পারি, এরকম কমেন্ট করো, ওই অনুযায়ী আমি একটা ভিডিও নিয়ে চলে আসবো। তো দেখতে দেখতে গাইজ এখানে কিন্তু রাসেল ভাইপার আমাদের সঙ্গে বেশ ভালো একটা টক্কর দিচ্ছে। এইখানে কিন্তু তিন দুইয়ের রাউন্ড আমরা আছি, এখানে আমার তিন রাউন্ড আছে, রাসেল ভাইপারের টু রাউন্ড আছে, দুই রাউন্ড বাংলা ইংরেজি ওটা ম্যাটার না বা এটা মিশে যায়। তো এইখানে গিয়ে সেই একটা হেডশট দিছি, ওয়ান ট্যাপ, এখন অনেকক্ষণ পর একটা ওয়ান ট্যাপ দিছি।
আর এই রাউন্ডে এসে দেখো ফুল রেড মার্সি মরে নাই, কারণ হালকা একটুর কারণে বেঁচে গেছিলো। আর আমাকে কিন্তু টু ট্যাপ দিয়ে শুরু করেছে, তবে এটা ম্যাটার না, কারণ গেম প্লে এখন তার সে অনুযায়ী করতেছে, কিছু বলার নাই গাইস। তবে একটা কথা হচ্ছে যে তুমি যদি বলে নাও আমার সঙ্গে ফ্রি স্টাইল খেলবা, তাহলে ফ্রি স্টাইল খেলতে হবে। আর তুমি যদি বলো যে না ভাই আমি ফ্রি স্টাইল পারি না, আমি এমপি ফোরটি ইউএমপি এগুলো দিয়ে গেম প্লে করে থাকি, সেটা আলাদা কথা। কিন্তু তুমি এক কথা বলে আর এক কথা করবা, ওটা তো না। এইখানে দেখো দুই নাম্বারই করে আমাকে মেরে দিল, যেইটা দুই নাম্বারই করলো রাসেল ভাইপার আমাকে প্যাকের উপরে গিয়ে, মানে কি বলবো। যাই হোক গাইস, আমরা চলে আসছি পাঁচ তিন রাউন্ড। এখানে দেখতে পারতেছো রাসেল ভাইপার বেশ ভালো একটা চেষ্টা করতেছে। ও শুধু চাচ্ছে যে আমরা ওরা আগে একটা শট দিই, এমপি ফোরটিতে সুন্দর করে আগে একটা শট দিব, আরও আমাদের সুন্দর করে একদম ভরে দিবে। এখানে কই কই যাচ্ছে দেখো, এখানে হেডশটটা লাগলো না, দুঃখ লাগলো বিষয়টা। তবে চেষ্টা করবো এখানে আমরা মুভমেন্ট করে ওকে একটু মাতাল করে দিয়ে হেডশট দেওয়ার জন্য, এবং সেটা কিন্তু সফল হয়েছে গাইজ। এখানে কিন্তু গাইজ আমরাও এমপি ফোরটি দিয়ে বিন বাজিয়ে রাসেল ভাইপারকে বেশ ভালোই ঘায়েল করে ফেলেছি। সিক্স থ্রি রাউন্ডে চলে এসেছি, আর এই রাউন্ডটা নিয়ে আমরা জেতার চেষ্টা করব। এইখানে সুন্দর একটা মুভমেন্টের মাধ্যমে একটা হেডশট দিয়ে আমরা রাসেল ভাইপারকে কিন্তু হারিয়ে দিয়েছি। তো ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই গাইজ কমেন্ট করে জানাও। ভিডিওতে লাইক করে না থাকলে অবশ্যই ভিডিওতে লাইক করে দিও, চ্যানেলে নতুন এসে থাকলে সাবস্ক্রাইব করে দিও। আর আজকের ভিডিও পর্যন্ত, সকলে ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ গাইজ।